৭ অক্টোবরের মধ্যে প্রতীক বেছে নিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। চিঠিতে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর প্রতীকের বাইরে আরপিওর তফসিলে থাকা অন্য ৫০টি প্রতীকের যে কোনো একটি বেছে নিতে নাগরিক পার্টির প্রতি আহ্বান জানানো হয়। ইসির নির্বাচন সহায়তা শাখার উপসচিব মোহাম্মদ রফিকুল ইসলামের স্বাক্ষরিত চিঠি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের কাছে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, জাতীয় নাগরিক পার্টির আবেদনে প্রত্যাশিত শাপলা প্রতীক নির্বাচন পরিচালনা বিধিমালায় অন্তর্ভুক্ত নেই। এজন্য বিধিমালায় থাকা খাট, উটপাখি, আলমিরা, লাউ, কলসহ অন্যান্য প্রতীক থেকে একটি বাছাই করতে হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, তো 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম,
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।